মাটির তলে রে।
আসিতেছে শামশাদ প্রোডাকশন প্রযোজিত পরিবেশিত ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত আসলাম ভাই।
ভালোবাসতে সবাই চায় রে, আমি তোমার জন্য কাছে আসা।
ভাই
জীবনে এত পাপ করেছি যে মরণ আমার কাছে সহজে আসবে না।
তাসের মধ্যে কেকা বড় মাস্তানিতে আমি ডন, এই দুনিয়াটা আরো।
আই তরে যারা মারছে অগলে আমি কবর শোয়া দিব।
তুই আমার কি মারবি? হ্যাঁ, আমি তো কাফনের কাপড় পরে ঘুরি, বড়ই পাতার গরম জলে গোসল করি, মরণ রে আমি সাথে নিয়ে ঘুরি। যে মরণের সাথে নিয়ে ঘুরে বেড়ায় সে ভয় পায় না।
তৈরি কইরা রাখি আমায় সাজাইয়া গুজাইয়া, মরা গেলে কারে দিমু সবকিছু বুঝাইয়া।
এবার দয়া করে আমাকে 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 মেরে ফেলুন।
খবরদার, আমার মায়ের নামে কোনো খারাপ কথা বলবে না। মা, আমাদের জন্য না হোক, আমার সন্তানের সুন্দর একটা আগামীকালের জন্য আমাকে যেতে হবে মা।
আসিতেছে ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত আসলাম ভাই।
আপনি এখন অপরাধ জগতের দুর্ধর্ষ সম্রাট। আপনার জন্য আমার মেয়ে মরেছে। আমার এক ছেলে যে পুলিশ হওয়ার স্বপ্ন দেখত, সে ছেলেকে আপনি মেরে ফেলেছেন।
কাঞ্চা বাসে বাড়ি একটা আর রাখছে রে বানাইয়া। জন্ম নিয়া আসার কালে আরে দিছে সে জানাইয়া, সেই তো আমার আসল বাড়ি, সবার সঙ্গে দিয়াড়ি, বন্ধু যাব চলে রে।
মান্না মারা গেছে, কিন্তু মরেনি তার কর্ম। মান্না বেঁচে থাকবে তার অগণিত দর্শকের মনের মণিকোঠায়। মান্না বেঁচে থাকবে আপামর মানুষের সুগভীর শ্রদ্ধায় আর ভালোবাসায়।